দামের দিকে কেউ তাকাচ্ছে না, যিনি ক্রয় করছেন একেবারেই 5 কেজি করে ক্রয় করছেন। গুটি গুটি বৃষ্টির মধ্যেই সিলেট বন্দর বাজারে এসব লটকন বা ভুবি বিক্রি করা হচ্ছে। এসব লটকন বা ভুবি সাধারণত বেশিরভাগই সিলেটের স্থানীয় হয়ে থাকে, আবার অধিকাংশ হয়ে থাকে সিলেটের বাহিরের। আজকের যে লটকন বা ভুবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেমন মিষ্টি, তেমনি দেখতেও সুন্দর, তবে সাইজটা একটু ছোট। সাইজটা ছোট হলেও এর দামটা কিন্তু কোনো অংশে কম নয়, কারণ আপনি যখন ওনার কাছ থেকে এই লটকনগুলো ক্রয় করতে যাবেন, তখন মিষ্টান্ন ভাবটা নিয়ে আপনার যদি কোনো সন্দেহ থাকে, সঙ্গে সঙ্গে উনি আপনাকে খাইয়ে দেখাবে। আজকের এই দিনে দাঁড়িয়ে উনি প্রতি কেজি লটকন বিক্রি করছেন 100 টাকা করে। দামটা যেমন বেশি, তেমনি ক্রেতাও বেশি। এসব সুমিষ্ট লটকন বা ভুবি কেউ যখন মুখে দেয়, তখন সে 1 কেজির বদলে 5 কেজি নিয়ে যায়। ইদানিং আমরা যে মিষ্টান্ন ভাবটা ভুবিতে বেশি পাচ্ছি, যেটা আগে দেখা যেত না, এটি মূলত ক্রমান্বয়ে চাষের ফলে আমরা যে একটা অভিজ্ঞতা অর্জন করেছি, সেই অভিজ্ঞতারই ফল। সব কিছুর ক্ষেত্রেই এমন একটি উন্নত ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি। সব কিছুতেই যেমন আধুনিকতা এসেছে, তেমনি উৎপাদনও বেড়েছে। এইসব লটকন ভুবি আগে চিরাচরিত হলেও খুব বেশি উৎপাদিত হতো না, কিন্তু এখন যেভাবে সারা বাংলাদেশে বাণিজ্যিকভাবে এই ফলটা চাষ করা হচ্ছে, আমরা বলতেই পারি আমাদের দেশের চাহিদা অনায়াসেই মিটে যায়। আমি জানি না এটি রপ্তানি করা হয় কিনা, তবে দেশের অলিতে গলিতে এখন এসব ফল ছড়িয়ে পড়ছে এবং বছরের একটা সিংহভাগ সময় এটা market এ থাকে। এই ফলটিকে ঘিরে অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, সৃষ্টি হচ্ছে। সাধারণত আমাদের দেশ জনবহুল দেশ এবং এখানে বেকারত্বের যে হার, সেই হারটাকে অধিকাংশ কমিয়ে রেখেছে এই ধরনের ফল, এই ধরনের ব্যবসা। এই ধরনের ব্যবসা করে এমন মানুষের সংখ্যা আমাদের দেশে অনেক অনেক বেশি। যদি ওনারা এই ধরনের ছোট ছোট ব্যবসাগুলোকে আপন করে না নিতেন, তাহলে বেকারত্বের হারটা অনেক অনেক বেড়ে যেত। এই ব্যবসাগুলোতে বরাবরই আয় বেশি, যদি আপনি করতে পারেন। আমার ধারাবাহিক প্রতিবেদনগুলোতে আপনারা এমন অনেক প্রতিবেদন দেখেছেন, যেখানে আমি একেবারেই ক্লিয়ারিফাই করেছি সব কিছু। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব এই ধরনের প্রতিবেদনগুলো তৈরি করতে আমাকে আগ্রহ দেবে। আমি ক্যামেরার সামনে থেকে সরাসরি তৈরি করতে পারবো। বারবারই বলছি, ক্যামেরার সামনে থেকে তৈরি করলে এই ধরনের প্রতিবেদনগুলো একেবারেই ক্লিয়ার করে তৈরি করা যায়। ক্রেতা ভোক্তা সবার মাধ্যমে আলোচনা করে আপনাদেরকে সরাসরি দেখানো সম্ভব। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আপনি যদি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি সেই সুযোগটা পেয়ে যাব আর আপনাদের জন্য ভালো ভালো প্রতিবেদন নিয়ে আসতে পারবো। অনেকেই এই ধরনের একেবারেই যে কুঁজ, যে স্থান, কোথায় এগুলো উৎপাদন করা হয়, কিভাবে ক্রয় করা যাবে, সেই তথ্যগুলো জানতে চান, সেই তথ্যগুলো দিতেও আমার সুবিধা হবে। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট বন্দর বাজার থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ।